পতিতানম পাবনেভ্য বৈষ্ণবেভ্যো নমো নমঃ। ভক্তবৃন্দ, আজকে বরুথিনী একাদশী ব্রত। আমরা এই বরুথিনী একাদশী ব্রতের এই সকালবেলা আমরা ভাগবত পাঠ করব। আমরা শ্রীমদ্ ভাগবতমের দ্বাদশ স্কন্ধ, অর্থাৎ ভাগবতমের বারোটি স্কন্ধ রয়েছে, এই শেষ স্কন্ধ বারোতম স্কন্ধের দশম অধ্যায় আমরা শ্রবণ করব সংক্ষেপে। এই অধ্যায়ে নাম হচ্ছে ভগবান শিব এবং উমা কর্তৃক মার্কেন্ড ঋষির প্রশংসা। তার পূর্বে বরুথিনী একাদশী ব্রতের পালন সময় একটু বলছি। এই বরুথিনী একাদশীর পালন হচ্ছে আগামীকাল, অর্থাৎ পঁচিশে এপ্রিল শুক্রবার, বাংলাদেশ সময় সকাল পাঁচটা আঠাইশ মিনিট থেকে সকাল নয়টা সাতচল্লিশ মিনিট পর্যন্ত, এবং পশ্চিমবঙ্গের পালন সময় সকাল পাঁচটা আট মিনিট থেকে সকাল নয়টা পঁচিশ মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে ভগবান শ্রীহরিকে পঞ্চশস্য নিবেদন করে তা মহাপ্রসাদ রূপে আমরা তা গ্রহণ করব। এই বরুথিনী একাদশী ব্রত অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ একাদশী ব্রত, কারণ হচ্ছে ভগবান শিবও কিন্তু এই একাদশী ব্রত পালন করেছিলেন এবং দশ হাজার বছরের তপস্যার ফল কেবলমাত্র একটিমাত্র এই বরুথিনী একাদশী ব্রত যদি আমরা নিষ্ঠার সাথে পালন করি তাহলে আমরা সেই একই ফল লাভ করতে পারি। এবং ইহলোকে এবং পরলোকে যদি আমরা বাঞ্ছিত ফল লাভ করতে চাই তাহলে এই বরুথিনী একাদশী ব্রত পালন করা উচিত। এবং যারা দুর্ভাগা স্ত্রীলোক, তারা সর্বসৌভাগ্য যদি লাভ করতে চায় তাহলে একাদশী ব্রত পালন করা উচিত। সর্বদা সুখ লাভ, পাপক্ষয় এবং সৌভাগ্য প্রাপ্তি করতে হলে এই একাদশী ব্রত পালন করা উচিত। এবং বলা হয়েছে দানের মাহাত্ম্যে বর্ণনা করা বর্ণনা করা হয়েছে যে অন্নদান হচ্ছে সর্বশ্রেষ্ঠ এবং তার চাইতে বড় হচ্ছে কি এই জ্ঞান দান করা, অর্থাৎ এই গীতা ভাগবত কথা এবং আমাদের এই বৈদিক শাস্ত্রের কথা অন্যজনকে জানানো, বলা, প্রচার করা হচ্ছে তার চাইতে সর্বশ্রেষ্ঠ। আমরা যদি অক্ষয় গতি এবং সকল প্রকার পাপের বিনাশ করতে চাই তাহলে আমরা এই একাদশী ব্রত আমরা পালন করব। অর্থাৎ আমাদের সর্বশ্রেষ্ঠ ব্রত হচ্ছে কি একাদশী ব্রত, তার মধ্যে বরুথিনী একাদশী ব্রত হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং আমরা যদি যম যাতনা থেকে মুক্তি পেতে চাই তাহলে বরুথিনী একাদশী ব্রত পালন করা উচিত। এবং যিনি এই পাঠ করবেন বা শ্রবণ করবেন তিনি সহস্র গোদানের ফল লাভ করবেন এবং সর্বপাপ থেকে মুক্ত হয়ে জড়জগৎ ত্যাগ যখন ত্যাগ করবেন তখন বিষ্ণু লোকে তা তিনি গমন করবেন। ভক্তবৃন্দ, আসুন আমরা এই ভাগবত কথা শ্রবণ করি। ভাগবতমের দ্বাদশ স্কন্ধের দশম অধ্যায়, ভগবান শিব এবং উমা কর্তৃক মার্কেন্ডেয় ঋষির প্রশংসা। আমরা এর আগের অধ্যায়ে শ্রবণ করেছি যে মার্কেন্ডেয় ঋষিকে ভগবান নরনারায়ণ ঋষি রূপে আবির্ভূত হয়ে তিনি তার শিশুরূপ দর্শন করেছিলেন একটি বটপাতার উপর। আমরা অনেক সময় আপনারা দেখবেন যে একটি বটপাতার উপর ভগবান শ্রীকৃষ্ণ, সেই রূপ মার্কেন্ডেয় ঋষিকে ভগবান দর্শন করিয়েছিলেন। সেই মার্কেন্ডেয় ঋষিকে ভগবান শিব এবং উমা কি প্রশংসা করেছিলেন এই অধ্যায়ে বর্ণনা করা হয়েছে। এই অধ্যায়ে মার্কেন্ডেয় ঋষি কিভাবে ভগবান শিবের কাছ থেকে বর লাভ করেছিলেন, শ্রী সুত গোস্বামী তা বর্ণনা করেছেন। একদিন শিব যখন তার স্ত্রী পার্বতীর সঙ্গে অর্থাৎ মা দুর্গার সঙ্গে আকাশমার্গে ভ্রমণ করছিলেন, তখন তিনি সমাধি নিমগ্ন শ্রী মার্কেন্ডেয় ঋষির সম্মুখীন হয়েছিলেন। পার্বতীর অনুরোধে শিব ঋষিকে তার তপস্যার ফল দান করবার জন্য তার সম্মুখে উপস্থিত হয়েছিলেন। সমাধি ভঙ্গ হলে শ্রী মার্কেন্ডেয় ঋষি ত্রিলোকের গুরু ভগবান শিবকে পার্বতী সহ দর্শন করেছিলেন এবং আসন, অভ্যর্থনা, বাক্য ও প্রণাম নিবেদনের মাধ্যমে তিনি তাদের পূজা করেছিলেন। তারপর ভগবান শিব পরমেশ্বর ভগবানের ভক্ত মার্কেন্ডেয় ঋষির প্রশংসা করে তার আকাঙ্ক্ষিত যে কোনো বর নেয়ার জন্য তাকে অনুরোধ করেছিলেন। শ্রী মার্কেন্ডেয় তখন পরমেশ্বর ভগবান শ্রীহরি এবং ভগবানের ভক্তদের প্রতি এবং শিবের প্রতি অটল ভক্তি প্রার্থনা করেছিলেন। শ্রী মার্কেন্ডেয়ের ভক্তিতে তুষ্ট হয়ে ভগবান শিব তাকে যশ, ব্রহ্মাণ্ডের প্রলয়কাল অবধি, জরা ও মৃত্যু থেকে মুক্তি, ত্রিকালজ্ঞতা, বৈরাগ্য, বিজ্ঞান এবং পৌরাণিকের পদ দান করেছিলেন। যারা শ্রী মার্কেন্ডেয় ঋষির চরিত কথা শ্রবণ এবং কীর্তন করবেন তারা সকাম কর্ম থেকে অর্থাৎ এই কর্মবন্ধন থেকে মুক্ত হয়ে উদ্ভূত সঞ্চিত কামনা ভিত্তিক জড়জীবন থেকে তারা মুক্তি লাভ করতে পারবেন। যারা অত্যন্ত নিষ্ঠার সাথে মার্কেন্ডেয় ঋষির চরিত কথা শ্রবণ করবেন তারা জড় জগৎ ত্যাগ করার পর তিনি মুক্তি লাভ করবেন। শ্লোক এক। শ্রী সুতোবাচ স এব স এবং অনুভূয়েদ অম নারায়ণ বিনির্মিতম বৈভম যোগমায়া স্তম এব শরণম যযৌ। অর্থাৎ শ্রী সুত গোস্বামী বললেন, পরমেশ্বর ভগবান শ্রী নারায়ণ তার এই বৈভবশালী মোহময়ী মায়া শক্তি প্রদর্শন করেছিলেন। শ্রী মার্কেন্ডেয় ঋষি এই অভিজ্ঞতা লাভ করার পর ভগবানের শরণাপন্ন হয়েছিলেন। শ্রী মার্কেন্ডেয় উবাচ প্রপন্ন অস্মি অঘ্রিমূলম তে প্রপন্ন অভয়দম প্রপন্ন অভয়দম হরে যত মায়া অপি বিবুধা মুচ্যন্তি জ্ঞানকাশয়া। অর্থাৎ শ্রী মার্কেন্ডেয় বলেন, হে ভগবান শ্রীহরি, প্রপন্নদের অভয় প্রদানকারী আপনার শ্রীচরণ কমল তলে আমি শরণাগত হই। এবং আমাদের সকলের উচিত পরমশ ভগবান শ্রীকৃষ্ণের চরণ কমলে শরণাগত হওয়া। এবং আজকের এই একাদশীর মূল কথাই হচ্ছে একাদশ ইন্দ্রিয়ের সাহায্যে পরমেশ্বর ভগবানের সেবায় নিজেকে নিয়োজিত হওয়া। সেটাই হচ্ছে একাদশীর মূল মাহাত্ম্য। একাদশী মাহাত্ম্যে অনেক কিছু বর্ণনা করা হয়েছে, সকাম কর্মের কথা বলা হয়েছে, অর্থাৎ কর্ম অর্থাৎ জড় ঐশ্বর্য আমরা লাভ করতে পারবো এবং জড় জগৎ ত্যাগ করার পর ভগবানের সেই চিন্ময় ধাম আমরা লাভ করতে পারবো। কিন্তু যিনি প্রকৃত ভক্ত তিনি কোনো কিছুই তিনি চান না, তিনি শুধুমাত্র চান ভক্তি, অর্থাৎ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের ভক্তি লাভ করতে চান। এখানে আমরা দেখতে পাই এই শ্লোকে মার্কেন্ডেয় ঋষি কী চেয়েছেন, যে তিনি শুধুমাত্র তার শরণাগত হয়েছেন, ভগবান শ্রীকৃষ্ণের চরণ কমলে শরণাগত হয়েছেন। শ্রী সুত উবাচ তমেবম নিভৃত আত্মনাম বৃষেণ দেবী পর্যটন রুদ্রনা ভগবান রুদ্র দদর্শ তদর্শ স্বর্গনৈরবৃতঃ। অর্থাৎ শ্রী সুত গোস্বামী বললেন, স্বগণ পরিবেষ্টিত ভগবান শিব পার্বতী সহ বৃষে উপবিষ্ট হয়ে আকাশ মার্গে তিনি পর্যটন করতে করতে শ্রী মার্কেন্ড ঋষিকে ধ্যানমগ্ন অবস্থায় দেখতে পেয়েছিলেন। অথমা ত ঋষিম বিক্ষগ্রীশম সমভাসত পশ্চিম ভগবান বিপ্রম নিভৃত আত্ম ইন্দ্রিয় আশয়ম। দেবী উমা সেই ঋষিকে দর্শন করে শিবকে সম্বোধন করে বললেন, হে প্রভু, সমাধিতে নিস্তব্ধ দেহে মন এবং ইন্দ্রিয় বিশিষ্ট এই বিজ্ঞ ব্রাহ্মণকে শুধু দর্শন করুন। নিভৃত উদ নিভৃত উদঝস ব্রাতঃ ব্রাত অপায় যথা অর্ণব কুরু অশ্ব তপস সাক্ষাৎ সংসিদ্ধিম সিদ্ধিদ ভবান। বায়ু প্রবাহ নিরস্ত হলে পরে সমুদ্রের জল এবং মৎস্য সমূহ যেমন স্তব্ধ হয়ে পড়ে, তিনিও সেই রকম প্রশান্ত অবস্থায় রয়েছেন। অর্থাৎ মার্কণ্ড ঋষি সে প্রশান্তি লাভ করেছিলেন, কারণ তিনি নির্বিঘ্ন চিত্তে ভগবানের শরণাগত হয়েছিলেন। তাই আমরাও যদি ভগবানের শরণাগত হতে পারি প্রকৃতভাবেই, আমরাও প্রশান্ত লাভ করতে পারবো। অর্থাৎ আমরা কি চাই? এই জড় জগতে প্রশান্তি চাই, এবং সেই প্রশান্তি একমাত্র লাভ করতে পারবো তখনই এই জড় জাগতিক ঐশ্বর্য মোহ মায়া থেকে যদি আমরা মুক্তি লাভ করতে পারি, তখনই আমরা হৃদয়ে প্রশান্তি লাভ করতে পারবো। সবই পুংসম পরধর্ম যত ভক্তি অধোক্ষজে অহেতুকি অপ্রতিহতা জয়াত্মা সুপ্রসিদ্ধতি। আমাদের পরম ধর্ম হচ্ছে কি অহেতুকি এবং অপ্রতিহতা ভাবে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সেবায় নিয়োজিত হওয়া, এবং সেটা যদি আমরা সত্যিকারভাবে নিয়োজিত হতে পারি তাহলে আমরা হৃদয়ে প্রশান্তি লাভ করতে পারবো, যেমন করে মার্কেন্ড ঋষি তিনি হৃদয়ে প্রশান্তি লাভ করেছিলেন। সুতরাং হে প্রভু, আপনি যেহেতু তপস্বীদের সিদ্ধি দান করেন, অনুগ্রহ করে এই ঋষিকেও সিদ্ধি দান করুন, যা স্পষ্টতই তার প্রাপ্য। শ্রী ভগবান উবাচ, অর্থাৎ শক্তিশালী প্রভু শিব বললেন, কি বললেন? ন শ্রী ভগবান উবাচ নৈব ইচ্ছতি আশিস ক অপি ব্রহ্মর্ষি মোক্ষম অপি উত ভক্তিম পরাম ভগবতী লব্ধমান লব্ধবান পুরুষে অব্যয়ে। ভগবান শিব উত্তর দিলেন, নিশ্চয়ই এই ব্রহ্মর্ষি কোনো বর আকাঙ্ক্ষা করেন না, এমনকি মুক্তি পর্যন্ত, কেননা তিনি অব্যয় পরম পুরুষ শ্রী ভগবানের প্রতি শুদ্ধ ভক্তিমূলক সেবা লাভ করেছিলেন। অথাপি সংবাদ ইস্যাম ভবান ভবান্নে তেন সাধুনা অয়ম হি পরম লাভ নৃণাম সাধু সমাগমঃ। হে তা সত্ত্বেও হে ভবানী, চলো এই সাধুর সঙ্গে আমরা সংলাপ করি। সর্বোপরি সাধু সঙ্গই হচ্ছে মানুষের সর্বোচ্চ প্রাপ্তি।
অর্থাৎ সাধুসঙ্গ সাধুসঙ্গ সর্বশাস্ত্রে কহে, লবমাত্র সাধুসঙ্গ সর্বসিদ্ধি হয়। অর্থাৎ শুধুমাত্র ক্ষণিকের জন্য আমরা যদি সাধুসঙ্গ করতে পারি তাহলে আমাদের সমস্ত সিদ্ধি লাভ হবে। যেমন করে লাভ করেছিলেন কে? অজামিল লাভ করেছিলেন, ক্ষণিকের সাধুসঙ্গ লাভ করে তিনি সর্বসিদ্ধি লাভ করেছিলেন। সুতোবাচ, সুত গোস্বামী পুনরায় বললেন, ইত্যুক্ত তম উপায় ভগবান সতাম গতি ঈশান সর্ববিদ্যা নাম ঈশ্বর সর্বদেহী নাম। সুত গোস্বামী বললেন, এইরকম কথা বলে শুদ্ধ জীবের আশ্রয় সমস্ত পরমার্থ তত্ত্ব বিজ্ঞানের অধীশ্বর এবং সমস্ত দেহবদ্ধ জীবের নিয়ন্তা ভগবান শঙ্কর সেই ঋষির সম্মুখে সমাগত হলেন। তয় আগমনম সাক্ষাৎ ঈশয়, ঈশয় অর্থাৎ শক্তিশালী ব্যক্তিদের মধ্যে জগত আত্মন ন বেদ রুদ্ধ রুদ্ধধি বৃত্তি আত্মনাম বিশ্বম এব চ। যেহেতু শ্রী মার্কণ্ড ঋষির জড়মনের বৃত্তি রুদ্ধ হয়ে পড়েছিল, সেই তাই সেই ঋষি জানতেই পারেননি যে বিশ্বনিয়ন্তা ভগবান শিব এবং তার পত্নী স্বয়ং তাকে দেখতে এসেছিলেন। শ্রী মার্কণ্ড ঋষি এতই ধ্যানমগ্ন ছিলেন যে তিনি যেমন আত্মবিস্মৃত হয়েছিলেন তেমনি বহির্বিশ্বকে বিস্মৃত হয়েছিলেন। ভগবান তৎ অভিজ্ঞায় গিরিশ যোগমায় আবিশত তৎ গুহা আকশম বায়ুছিদ্রম ইব ঈশ্বর। অর্থাৎ ঋষির অবস্থা খুব ভালোভাবে হৃদয়ঙ্গম করে ভগবান শিব শ্রী মার্কেন্ডেয় হৃদয়ের আকাশে মার্কেন্ডেয় হৃদয়ের আকাশে প্রবেশ করার উদ্দেশ্যে তার যোগবল প্রয়োগ করলেন, ঠিক যেমন ছিদ্রপথে বায়ু প্রবাহিত হয়। শ্রী মার্কেন্ডেয় ভগবান শিবকে অকস্মাৎ তার হৃদয়ে আবির্ভূত হতে দেখলেন। শিবের পিঙ্গল জটা তরিতালোক সদৃশ, তার তিনটি লোচন, দশটি বাহু, উদীয়মান সূর্যের মতো উজ্জ্বল সুদীর্ঘ দেহ। তিনি ব্যাঘ্র চর্ম পরিধান করেছিলেন এবং জপমালা, ডমরু, করটি এবং কুঠার সহ একটি ত্রিশূল, তীরধনুক, তলোয়ার এবং বর্ম ধারণ করেছিলেন। বিস্মিত সেই ঋষি তার সমাধি থেকে নির্গত হলেন এবং ভাবলেন কে তিনি এবং কোথা থেকেই বা তিনি এসেছেন। ঋষি তার চক্ষু উন্মীলিত করে উমা এবং গণসহ ত্রিলোকের গুরু ভগবান শ্রী শিবকে দর্শন করলেন। মার্কেন্ডেয় তখন নতমস্তকে তাকে তার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করেছিলেন। তাৎপর্যে বলা হয়েছে, ঋষি মার্কেন্ডেয় যখন তার হৃদয় শিব এবং উমাকে দর্শন করলেন, তৎক্ষণাৎ তিনি তাদের সম্পর্কে এবং নিজের সম্পর্কে অবগত হলেন। অপরপক্ষে সমাধির সময় তিনি শুধু পরমেশ্বর ভগবানের ধ্যানেই নিমগ্ন হয়েছিলেন এবং এইভাবে নিজেকেও সচেতন দ্রষ্টারূপে বিস্মৃত হয়েছিলেন। তস্মৈ সপর্যাম ব্যদধাত সগণয়া সহ মায়া সুআগত আসন পাদ্য অর্ঘ্য গন্ধ শ্লোক ধূপ দীপকই। শ্রী মার্কেন্ডেয় স্বাগত বাক্যে ভগবান শিবকে আসন, পাদ্য অর্ঘ্য, গন্ধ, মাল্য এবং প্রদীপ নিবেদন করে গণস, শিব এবং উমার তিনি পূজা করেছিলেন। আহ তু আত্মা অনুভাবেন পূর্ণ কামস্যতি বিভু করবাম কিমিশান জেনে দম নির্প্রীতম জগৎ।
অর্থাৎ শ্রী মার্কের মণ্ডল, হে বিভো, আপনার স্বীয় আনন্দে পূর্ণরূপে আত্মকাম আপনার জন্য আমি কি বা করতে পারি? বস্তুতপক্ষে আপনার কৃপায় আপনি সমগ্র জগৎকে তৃপ্ত করেন। নম শিবায় শান্তায় সত্যায় প্রমৃয়ায় চ রজজুষে হত ঘোরায় নমস্তুভ্যম তমজুষে। হে পরম করুণাময় দিব্য পুরুষ, আমি পুনঃ পুনঃ আপনাকে প্রণাম নিবেদন করে ওম নম শিবায়। সত্যগুণের প্রভুরূপে আপনি আনন্দ দান করেন, রজগুণের সংস্পর্শে আপনি সবচেয়ে ভয়ঙ্কর বলে প্রতিভাত হন এবং আপনি তমগুণেরও সঙ্গকারী। সুতোবাচ এবং স্তুত স ভগবান আদিদেব শতম গতি পরিতুষ্ট প্রসন্নাত্মা প্রহসংস্তম ভাসত। শ্রী সুত গোস্বামী বললেন, তিনি কি বললেন? দেবাদিদেব এবং সাধুদের আশ্রয়ে ভগবান শ্রী শিব শ্রী মার্কণ্ডের প্রার্থনায় পরিতুষ্ট হয়েছিলেন। প্রসন্ন হয়ে স্মিত হাস্যে তিনি ঋষিকে সম্বোধন করেছিলেন। শ্রী ভগবান উবাচ বরম বৃণীষু ন কামম বরদেশ বয়ম ত্রয় অমোঘম দর্শনামজ সম্মর্থ যত বিন্দতে অমৃতম। ভগবান শ্রী শিব বললেন, অনুগ্রহ করে আমার কাছে কিছু বর চাও, কেননা ব্রহ্মা, বিষ্ণু এবং আমি এই তিনজন সমস্ত বরদানকারীদের মধ্যে শ্রেষ্ঠতম। আমাদের দর্শন কখনো ব্যর্থ হয় না, কেননা শুধুমাত্র আমাদের দর্শন করেই মরণশীল ব্যক্তি অমরত্ব লাভ করতে পারেন। ব্রাহ্মণ সাধু বসন্ত নিঃসঙ্গ ভূতবৎসলা একান্ত ভক্ত অস্মাসু নির্বৈরা সমদর্শিন সলকালোকপালাস্তান বন্ধনে অর্চন্তে অপসতে অহম চ ভগবান ব্রহ্ম স্বয়ং চ হরিরৈশ্বর। সমস্ত লোকের বাসিন্দাগণ এবং লোকপালগণ ব্রহ্মা পরমেশ্বর ভগবান শ্রীহরি এবং আমি সহ সকলে সেই সমস্ত ব্রাহ্মণদের বন্দনা করি, অর্চনা করি এবং সহযোগিতা করি, যারা সমদর্শী, নির্মৎসর, যারা ভক্ত, যাদের মধ্যে কোনো হিংসা নেই, বিদ্বেষ নেই, আমাদের প্রতি শুদ্ধ ভক্তি পরায়ণ, সমস্ত জীবের প্রতি দয়ালু, জড়সঙ্গ থেকে যারা মুক্ত, সদা প্রশান্ত। অর্থাৎ আমাদের উচিত এই জড়সঙ্গ থেকে মুক্ত হওয়া। অর্থাৎ আমাদের প্রয়োজনে আমরা যারা জাগতিক ব্যক্তিদের সাথে যারা কৃষ্ণ ভাবনাময় ভাবিত নয়, তাদের কাছে আমাদের যাবার প্রয়োজন রয়েছে, কিন্তু তাদের কাছে আমরা ততটুকু সময় থাকবো যতটুকু সময় আমাদের প্রয়োজন, শুধু ততটুকুই। অন্যথায় জড়জাগতিক সঙ্গ ত্যাগ করতে বলা হয়েছে। আমাদেরকে বলা হয়েছে সাধু সঙ্গ করবার জন্য সদা, তাহলে আমাদের হৃদয় প্রশান্ত লাভ করবে। সন্তোষ সন্ত স্বভাব বিশিষ্ট এই সকল ভক্তগণ ভগবান শ্রী বিষ্ণু, ব্রহ্মা এবং আমার মধ্যে কোনো পার্থক্য করেন না এবং নিজেদের সঙ্গেও অন্যান্য জীবদের পার্থক্য করেন না। সুতরাং তুমি যেহেতু সেরকম সাধু ভক্ত, আমরা তোমার পূজা করি। নহি নহি অম্ময়ানি তীর্থানি ন দেবাশ্চেতন অজিতাহ তে পুণ্য পুণ্যস্তু হ উকালেন ইয়ম দর্শনম আত্রতঃ তে পুনন্তি উরুকালেন তো পুনন্তি উরুকালেন। শুধু জলাশয় মাত্রই তীর্থ নয়, কিংবা দেবতাদের প্রাণশূন্য মূর্তিগুলো প্রকৃত আরাধ্য বিগ্রহ নয়, কেননা বাহ্য দৃষ্টি পবিত্র নদী দেবতাদের প্রাণশূন্য মূর্তিগুলি প্রকৃত প্রকৃত আরাধ্য বিগ্রহ নয়। সুতরাং বিগ্রহকে আমাদের প্রতিষ্ঠা করতে হবে, প্রাণ প্রতিষ্ঠা করতে হবে, তাহলেই তা আরাধ্য মূর্তি বিগ্রহ পরিণত হবে। কেন বাহ্য দৃষ্টি, পবিত্র নদী এবং দেবতাদের উচ্চতর সার হৃদয়ঙ্গম ব্যর্থ হয়। সুদীর্ঘকাল সেবা করার পরে এগুলো মানুষকে পবিত্র করে, কিন্তু তোমার মতো ভক্তগণ শুধুমাত্র দর্শন মাত্রই তৎক্ষণাৎ পবিত্র করে থাকেন। অর্থাৎ আমরা যদি শুদ্ধ ভক্তের দর্শন পাই তাহলে আমরা তৎক্ষণাৎ নিজে আমরা নিজেরা পবিত্র হয়ে যাব। স্বয়ং শিব বলছেন, ব্রাহ্মণেভ্যো নমস্যাম যে অস্মদ্রূপম ত্রয়ী মম ত্রয়ী মম বিভ্রতি আত্মসমাধান তপ স্বাধ্যায় সংযমেই। পরমাত্মার ধ্যানের মাধ্যমে, তপ অনুষ্ঠানের মাধ্যমে, স্বাধ্যায় নিযুক্ত হয়ে এবং সংযম পালনের মাধ্যমে ব্রাহ্মণগণ নিজেদের মধ্যে ব্রহ্মা, বিষ্ণু এবং আমার থেকে অভিন্ন তিন বেদকে ধারণ করেন। তাই আমি ব্রাহ্মণদের প্রণাম করি। পরমেশ্বর ভগবানের শুদ্ধ ভক্তকে সমস্ত ব্রাহ্মণদের মধ্যে সবচেয়ে মহিমান্বিত বলে গণ্য করা হয়, কেন সমস্ত পারমার্থিক প্রচেষ্টা ভগবানের প্রেমময়ী সেবাতেই পরিপূর্ণতা লাভ করে। শ্রবণাত দর্শনাত বা অপি মহাপাতকীন অপি বা শুদ্ধিরেণ অন্তজা চ অপি কিম ও সম্ভাষণ আদিভি। এমনকি মহাপাতকী এবং অন্তজ ব্যক্তিরাও শুধুমাত্র আপনাদের সম্পর্কে শ্রবণ করে কিংবা আপনাদের মতো ব্যক্তিদের দর্শন করে পবিত্র হয়ে যায়। মহাপাতকী এবং অন্তজ ব্যক্তিরা শুধুমাত্র আপনাদের সম্পর্কে শ্রবণ করে, অর্থাৎ যারা মহাপাতকী রয়েছে, যারা অন্তজ ব্যক্তি, অধ ব্যক্তি, তারা যদি এই শুদ্ধ ভক্তদের সম্পর্কে শ্রবণ করেন এবং আপনাদের মতো ব্যক্তিদের দর্শন করেন, শুদ্ধ ভক্তদের যারা দর্শন করেন, তাহলে কল্পনা করুন আপনার সঙ্গে সাক্ষাৎ সম্ভাষণে তারা কীরকম পবিত্র হবে। অর্থাৎ শুদ্ধ ভক্তদের দর্শন করলে এবং তাদের সম্পর্কে শ্রবণ করলে সেই ব্যক্তি তৎক্ষণাৎ পবিত্র হয়ে যাবে। সুতোবাচ, সুত গোস্বামী বলেন, কি বলেন? ধর্মগুহ নির্যাসে পরিপূর্ণ অমৃতময় কথা শিবের কাছ থেকে শ্রবণ করে মার্কেন্ডেয় ঋষি পূর্ণরূপে তৃপ্ত হতে পারেননি। সচিরম মায়া বিষ্ণুর ভ্রমিত কর্ষিত বৃষম শিব শিব বাক অমৃত অস্ত ক্লেশ পুঞ্জ তম অব্রবীত। শ্রী মার্কেন্ডেয় ঋষি বিষ্ণু মায়ার দ্বারা দীর্ঘকাল প্রলয় বাড়িতে ভ্রমণ করতে বাধ্য হয়ে অত্যন্ত ক্লান্ত হয়ে পড়েছিলেন, কিন্তু ভগবান শিবের কথামৃত তার সঞ্চিত ক্লেশকে নির্মূল করেছিল। এইরূপে তিনি কি শিবকে সম্বোধন করেছিলেন। শ্রী মার্কেন্ডু বাচ অহ ঈশ্বরলীলায়াম দুর্বিভব্য শরীর নাম যত নমস্তি সিদ্ধবেণী স্তুবন্তি জগদীশ্বরা। শ্রী মার্কেন্ড বললেন, দেহবদ্ধ জীবের পক্ষে বিশ্ব নিয়ন্তাদের লীলা অনুধাবন করা বাস্তবে কি অতীব কঠিন, কেননা সেই নিয়ন্তাগণ তাদের দ্বারা নিয়ন্ত্রিত জীবদের প্রণাম এবং প্রশংসা করে থাকেন। জড়জগতে দেহবদ্ধ জীব একে অপরের পর আধিপত্য করার চেষ্টা করে, তাই প্রকৃত বিশ্ব নিয়ন্তাদের লীলা তারা অনুধাবন করতে পারে না। সেই রকম প্রকৃত নিয়ন্তাদের মনোবৃত্তি অতি চমৎকার উদারতা সম্পন্ন এবং এইভাবে কখনো কখনো তারা স্বীয় প্রজাদের মধ্যে যারা অতি গুণবান সাধু তাদের প্রণাম করেন। ধর্মম গ্রহীতম প্রায় প্রবক্তারস্য দেহিনাম আচরন্তি অনুমোদয়ন্তে ক্রিয়মানম স্তুবন্তি চ।
সাধারণত অন্যদের যথার্থ ব্যবহারে উৎসাহ দান এবং প্রশংসা করার ক্ষেত্রে প্রামাণিক ধর্ম প্রবক্তাগণ যে আদর্শ প্রবচ আচরণ প্রদর্শন করেন, তার উদ্দেশ্য হচ্ছে দেহবদ্ধ জীবদের ধর্মনীতি গ্রহণে অনুপ্রাণিত করা। এই আপাত নম্রতা শুধু তাদের এই কৃপারই প্রদর্শনী মাত্র। স্বীয় মায়া শক্তির দ্বারা সম্পাদিত ভগবান তার অন্তরঙ্গ পার্শ্বদের এই যে আচরণ, তা কখনোই তার শক্তিকে নষ্ট করতে পারে না। ঠিক যেমন কৌশল প্রদর্শনের মাধ্যমে জাদুকরের ক্ষমতা নষ্ট হয়ে যায় না। আমি সেই পরমেশ্বর ভগবানকে আমরা প্রণাম নিবেদন করি এই বরুথিনী একাদশী ব্রতের দিন, যিনি শুধুমাত্র তার ইচ্ছার মাধ্যমে এই সমগ্র বিশ্বকে তিনি সৃষ্টি করেছেন এবং তারপর পরমাত্মারূপে তার অভ্যন্তরে তিনি প্রবেশ করেছেন। যারা প্রকৃতির গুণকে কার্যকর করার মাধ্যমে তিনি এই জগতের প্রত্যক্ষ স্রষ্টা বলে প্রতিভাত হন। ঠিক যেমন একজন স্বপ্নদ্রষ্টাকে তার স্বপ্নের মধ্যে সক্রিয় বলে মনে হয়, তিনিই হচ্ছেন যারা প্রকৃতির তিনটি গুণের অধীশ্বর, পরম নিয়ন্তা। তা সত্ত্বেও তিনি একক এবং পবিত্র, কেবল অদ্বিতীয়। তিনিই হচ্ছেন সমস্ত জীবের পরম গুরু, পরম সত্যের আদি মূর্ত বিগ্রহ। পরমেশ্বর ভগবান তারা জড়া শক্তিকে মুক্ত করেন এবং এদের এই ক্রিয়া প্রতিক্রিয়ার মাধ্যমে সৃষ্টি কার্য সম্পাদিত হয়। ভগবান চরম চিন্ময় সত্তারূপে এসব থেকে নির্লিপ্ত থাকেন। তা সত্ত্বেও যেহেতু সমগ্র সৃষ্টি তার এই পরিকল্পনা এবং ইচ্ছা অনুসারে বিকশিত হয়, তাই সমস্ত বিষয়ের মধ্যে তার নিয়ন্ত্রণকারী হস্তের স্পর্শ পরিলক্ষিত হয়। মানুষ এইভাবে কল্পনা করে যে ভগবান এই জগতের প্রত্যক্ষ নির্মাতা, যদিও তিনি তার বহুমুখী শক্তির সুদক্ষ ব্যবহারের মাধ্যমে জগৎ সৃষ্টি এবং স্বয়ং তিনি নির্লিপ্ত থাকেন। তিনি অর্থাৎ সৃষ্টি করেছেন, কিন্তু তিনি সর্বদা নির্লিপ্ত থাকেন। হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, তাই আজকে এই একাদশী তিথি আপনারা যেন নিষ্ঠার সাথে পালন করতে পারেন এই প্রার্থনা করি। আর কয়েকটা শ্লোক আছে, তাহলে আমরা শেষ করে ফেলি। হে সর্বব্যাপক প্রভু, আমি যেহেতু আপনাকে দর্শন করার বর লাভ করেছি, অন্য আর কি বর আমি চাইতে পারি? শুধুমাত্র আপনাকে দর্শন করি মানুষ পূর্ণ কাম হতে পারে এবং তার অভীপ্সিত যে কোনো বিষয় সে লাভ লাভ করতে পারে। অর্থাৎ ভগবানকে দর্শন করে তিনি সবকিছু লাভ করতে পারেন। তার সত্ত্বেও সমস্ত বাঞ্ছিত বাঞ্ছিত বিষয় বর্ষণে সক্ষম এবং সর্বতোভাবে পূর্ণ আপনার কাছ থেকে একটি বর আমি প্রার্থনা করি। পরমেশ্বর ভগবান এবং তার তৎপর ভক্তদের প্রতি, বিশেষত আপনার প্রতি আমি অবিচলিত ভক্তি লাভের বর প্রার্থনা। অর্থাৎ শুদ্ধ ভক্ত কি চান? তিনি কিন্তু জড় জাগতিক কোনো বর চান না, তারা চান কি ভক্তি শুধু চান। যেমন আমরা প্রহ্লাদ মহারাজ থেকে সেই শিক্ষায় লাভ করতে পারি। অর্থাৎ প্রহ্লাদ মহারাজ তিনি কি চেয়েছিলেন? ভগবান যখন বললেন নৃসিংহদেব তুমি কি বর চাও, তখন প্রহ্লাদ মহারাজ তিনি বলছেন শুধুমাত্র আমাকে এই বরই দিন যেন আমি তোমার আপনার ভক্তি লাভ করতে পারি। একজন শুদ্ধ ভক্ত শুদ্ধ ভক্ত ভগবানের কাছ থেকে সবসময় ভক্তি চান। সুতোবাচ, সুত গোস্বামী বললেন, মার্কণ্ড ঋষির সুন্দর বাক্যের দ্বারা কীর্তিত এবং পূজিত হয়ে ভগবান শিব এবং তার পত্নী সর্বার দ্বারা উৎসাহিত হয়ে তাকে নিম্নোক্ত নিম্নোক্ত উত্তর দিলেন। তিনি কি বললেন? শিব, হে মহর্ষি, তুমি যেহেতু ভগবান অধোক্ষজের ভক্তিপরায়ণ, তাই তোমার সমস্ত বাসনাই পূর্ণ হবে। কল্পান্তে পর্যন্ত তুমি পূর্ণ যশ এবং অজরত্ব এবং অমরত্ব ভোগ করবে। হে ব্রাহ্মণ, বৈরাগ্য সম্পদে সমৃদ্ধ পরমেশ্বর ভগবানের দিব্য উপলব্ধি সহ তোমার অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ কাল সম্পর্কে তোমার আপনার পূর্ণ জ্ঞান লাভ হোক। আদর্শ ব্রাহ্মণের দ্যুতি তোমার মধ্যে রয়েছে এবং এইরূপে তোমার পূর্ণাচার্যের পদ লাভ হোক। সুত গোস্বামী বললেন, এভাবে মার্কেন্ড ঋষিকে বরদান করলেন। তারপর দেবী পার্বতীকে ঋষির কর্মসমূহ ভগবানের মায়া শক্তির যে সাক্ষাৎ প্রদর্শনী তিনি অনুভব করেছেন সে সম্পর্কে বর্ণনা করতে করতে ভগবান শিব তার পথে প্রস্থান করলেন। ভৃগুবংশের উত্তম বংশধর শ্রী মার্কেন্ড ঋষি তার যোগ সাধনায় পূর্ণ সিদ্ধি লাভের জন্য মহিমান্বিত হয়েছেন। এমনকি আজও পরমেশ্বর ভগবানের প্রতি পূর্ণরূপে বিশুদ্ধ ভক্তিতে নিমগ্ন হয়ে তিনি এই জগতে বিচরণ করেন। এইরূপে আমি আপনাদের কাছে ধীমান শ্রী মার্কেন্ড ঋষির কর্মসমূহ এবং বিশেষত কিভাবে তিনি পরমেশ্বর ভগবানের অদ্ভুত মায়াশক্তির অভিজ্ঞতা লাভ করেছিলেন তা বর্ণনা করলাম। যদি এই ঘটনাটা ছিল অনুপম এবং অভূতপূর্ব, কিছু অজ্ঞ ব্যক্তি একে ভক্ত জীবের জন্য ভগবান কর্তৃক সৃষ্ট মায়াময় জড় সংসার চক্র, যা স্মরণাতীত কাল থেকে অন্তহীনভাবে আবর্তিত হচ্ছে, তার সঙ্গে তুলনা করেন। হে শ্রেষ্ঠতম ভার্গব, শ্রী মার্কেন্ড ঋষি সম্পর্কিত এই বর্ণনা পরমেশ্বর ভগবানের দিব্য শক্তিকে ব্যক্ত করে। যে কেউ যথাযথভাবে এই কাহিনী যদি শ্রবণ এবং কীর্তন করেন, তখন এই সকাম কর্মভিত্তিক জড় সংসার চক্রে আবর্তিত হতে হবে না। অর্থাৎ যিনি এই মার্কেন্ড ঋষির কথা এবং শিবের কাহিনী যিনি শ্রবণ করেন, এই জড় সংসার থেকে তিনি মুক্তি লাভ করবেন। তাই আমাদের উচিত, যারা এই ভাগবত কথা আজকে বরুথিনী একাদশী পুণ্যতিথিতে শ্রবণ করেছেন, আমরা এই জড় সংসার থেকে আমরা মুক্ত লাভের আমরা আকাঙ্ক্ষী। তাই আমাদের উচিত কি, মনুষ্য জীবনের উদ্দেশ্য হচ্ছে ভগবানের সেবায় নিজেকে নিয়োজিত হওয়া এবং আমাদের এই সর্বশ্রেষ্ঠ ব্রত পালন করে ভগবানকে আমাদের একাদশ ইন্দ্রিয়ের সাহায্যে সেবায় নিজেকে নিয়োজিত রাখবো। ভক্তবৃন্দ, আমি বলছি আজকে আবার পুনরায় এই বরুথিনী একাদশীর যে পারণ সময় তা আগামীকাল সকাল পাঁচটা আঠাইশ মিনিট থেকে সকাল নয়টা সাতচল্লিশ মিনিট পর্যন্ত এই সময়ের মধ্যে আপনারা পালন করবেন এবং পশ্চিমবঙ্গে পালন সময় সকাল পাঁচটা আট মিনিট থেকে নয়টা পঁচিশ মিনিট পর্যন্ত। এবং একাদশীর পারণ মন্ত্র রয়েছে। পারণ মন্ত্র হচ্ছে একাদশ নিরাহার ব্রতেনানেন কেশব প্রসিদ্ধ সুমুখনাথ জ্ঞান দৃষ্টিপ্রদ ভব। হরে কৃষ্ণ। ভক্তবৃন্দ, সকলের মঙ্গল হোক, সকলের ভগবত ভক্তিকে প্রার্থনা করি। হরে কৃষ্ণ।